আগামী 21শে জুলাই কলকাতার ধর্মতলায় তৃণমূল কংগ্রেস শহীদ দিবস পালন করবে। সেই সমাবেশের প্রচারে রবিবার আসানসোল জিটি রোডের আসানসোল উত্তর ব্লকের উদ্যোগে রাজ্যের আইন ও শ্রমমন্ত্রী মলয় ঘটকের নেতৃত্বে একটি মিছিল বার করা হয়। এই সমাবেশটি আসানসোলের জিটি রোডের গির্জা মোড় থেকে শুরু করে রাহা লেনে তৃণমূল কংগ্রেসের জেলা কার্যালয়ের কাছে ট্রাফিক মোড়ে এসে শেষ হয়। মিছিল শেষে একটি সভাও হয়। মিছিল ও সভায় মলয় ঘটক ছাড়াও জেলা সভাপতি পাণ্ডবেশ্বরের বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী, জেলা চেয়ারম্যান তথা জামুরিয়ার বিধায়ক হরেরাম সিং, জেলা পরিষদের সভাধিপতি বিশ্বনাথ বাউরি সহ সভাপতি বিষ্ণুদেব নুনিয়া, আসানসোল পৌর নিগমের মেয়র পরিষদের সদস্য গুরুদাস চ্যাটার্জি সহ ব্লকের নেতৃত্ব, বড় চেয়ারম্যান ও কাউন্সিলররা উপস্থিত ছিলেন। মিছিলে বিপুল সংখ্যায় তৃণমূল কংগ্রেসের কর্মী ও সমর্থকেরাও ছিলেন।
Green Asansol, clean Asansol.
BJP তৃণমূলে আসার কারণ হচ্ছে যে আমাদের উন্নয়ন দেখতে পাচ্ছি না, আর আমাদের উন্নয়ন চাই, মূলত উন্নয়ন।
আপনি তো কুলটি কাউন্সিলরে দাঁড়িয়েছিলেন এবং দেখা যাচ্ছে কুলটিতে বিজেপির এমএলএ আছে, তার কাছ থেকে কোনো সহযোগিতা কি পাচ্ছেন না?
না, সহযোগিতা পাইনি সেরকম। উন্নয়ন দেখতে পাচ্ছি না, সহযোগিতা পাচ্ছি না। তার মধ্যে আমরা চাই আমার দিদির হাত ধরে উন্নয়নের রাস্তায় যাব।
কত লোক নিয়ে জয়েন করছেন আপনি?
মোটামুটি রয়েছে 4 থেকে 5 হাজার লোক রয়েছে। ধন্যবাদ জানাই। আর এই যোগদানে আমার মূল উদ্দেশ্য, আজ আমরা যে সভা করেছি, এই সভায় কিন্তু সমগ্র বাউল সমাজ এবং তপশিলির উন্নয়নের জন্য সেই সভায় জয়েনিং করেছি। আগামী দিনে আমি দাদার হাত ধরে এবং আমাদের দিদির হাত ধরে আমি চেষ্টা করব আমাদের পিছিয়ে পড়া সমাজের সঙ্গে হাতে হাত মিলিয়ে উন্নয়ন করব। আর বেশি না বলে একটাই কথা, উন্নয়ন, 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 আমাদের সমাজকে উন্নয়ন পথে নিয়ে যাব। ধন্যবাদ। জয় বাংলা।